পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে কয়েছে।
এই গাভী নিয়ে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ,
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগও চ্যালেঞ্জ এই গাবিটা নিয়ে।
রাজশাহী বিভাগও চ্যালেঞ্জ।
এই তো বড় মুন্ডি গাবি দেখাতে পারবে না আমার কয়েছে।
এত বড় মন্ডি গাভী কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ, দেখাতে পারবে না, দেখাতে পারলে এই গাবিটা পুরস্কার থাকবে। আপনি এটা আপনি ভিডিও থাকলো, প্রমাণ থাকলো, 20,000 টাকা পুরস্কার থাকবে।
কি পুরস্কার দেবেন?
35 লিটারের এক ফোঁটা কম হলে 300 টাকার স্টামের পরে লিখিত থাকবে, 300 টাকার স্টামের পরে লিখিত থাকবে।
জি,
35 লিটার দুধ হলে নেবেন, আর নেওয়ার দরকার নাই।
একদম লিখিত দিয়ে গ্যারান্টি 35 লিটার দুধ, আর এখন আসলে 30 লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 ফেব্রুয়ারি 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাইবোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য কার কি আছে, আমার টুকটাক ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে সোমবারে আপডেট ভিডিও যাবে রাসেল ভাইয়ের।
আমার প্রতি সপ্তাহে 2টা করে প্রতিবেদন যাই কয়েছে।
অনেকে চিনবে, তারপরে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় বলবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি
আমার খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
জি, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ, গাভী গরু বিক্রয় কেন্দ্র। আজকে তো আমি তো বলবো, আমি আজকে একটা আকর্ষণীয় মুন্ডি থাকবে কয়েছে।
আকর্ষণীয়
হ্যাঁ, আকর্ষণীয় মুন্ডি থাকবে কয়েছে।
কেমন কি?
এটা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে এক গাভী নিয়ে।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
মোট কালেকশন আছে কতগুলো?
গাভী দেখাবো আজকে 8টা গাভী দেখাবো। গাভী আছে কয়েছে আপনার 14টা গাভী আছে।
স্যাম্পল হিসেবে 8টা দেখাবো।
হ্যাঁ, 8টা গাভী দেখাবো আজকে।
কি কি জাতের থাকবে?
বেশিরভাগ রেড ফ্রিজিয়ান গাভী থাকবে কয়েছে। রেড ফ্রিজিয়ান আপনার একটা দুটা দেখাতে পারবে, আপনি একজন 4-5টা গাভী দেখাতে পারবে না কয়েছে।
4-5টা দেখালে তো আর একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে। আর যে জাতমানের গাভী দেখাবো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
যে যে কেমন জাত মানে গাভী ছিল, দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
হ্যাঁ, গাভী দেখ, দুধের গাভী আপনার উপরে থাকবে, নিচে থাকবে 18, আর উপরে থাকবে আপনার উপরে আছে, এটা প্রতিবেদনে বলে দেবো কয়েছে।
18 সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত লিটার দুধ হবে তাও?
দুধ হবে তাও 35-এর কাছাকাছি।
35 লিটার দুধের গাভী পাবে। আর যেগুলো গ্যারান্টি দিয়ে থাকেন খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 35 লিটার। আপনি দোয়াল গাভি করে আপনি সরজমিনে আইসি দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না।
জি।
আইসি একদিন পারেন, দুই দিন পারেন, 3 দিন থাকে দুধটা দোয়ান করে নিয়ে যায়, উত্তম কয়েছে।
আর প্রেগনেন্টে তো বারজোড়া 100% গ্যারান্টি।
আমি প্রেগনেন্ট গাভি তো অল টাইম গ্যারান্টি থাকে, বাট জরাই দাঁত গ্যারান্টি।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, লাল এবং সাদা মিশ্রিত কালার, কি জাতমানের?
এটা অরিজিনাল একটা রেড ফিজামও বলে, কেউ কোরিয়ান জার্সিও বলে কয়েছে।
জাত কোরিয়ান জার্সি বা রেড ফ্রিজিয়ান, যার যে জাত মনে হবে সে সেই জাত ধরে নিতে পারবে।
হ্যাঁ, এই জাত ধরে নিতে পারবে।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটা অরিজিনাল এখনো দাঁতে নি কয়েছে।
এখনো দাঁত বয়স হয়নি, মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
দেখেন আপনি কি জাত মানের গাভি, গরুটা কত বড় গাভি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
যে কেমন জাত মানের গাভী এগুলো আসলে?
হ্যাঁ, এটা গাভি লেখা কয়েছে পাবনা জেলা চ্যালেঞ্জ করা যায় কয়েছে, চ্যালেঞ্জ ম্যারেজ আমি করবো না কয়েছে।
জাতমান ভালো এবং দুধের রেঞ্জ যেটা বলবেন সেগুলো সঠিক থাকলে সবকিছু ঠিক আছে।
আপনি দুধের গরু আপনি সরজমিনে এসে দুধটা দহন করে নিয়ে যাবে কয়েছে।
এটা কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, হ্যাঁ দাঁতেই বাচ্চা দিছে, সাথে আপনি বকনা আছে।
অদাঁতে বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আজকে যে কটা গাভি দেখাবো সব কটা গাভির সাথে বকনা বাচ্চা কয়েছে।
বকনা বাচ্চা, এক কথায় 5টা যদি থাকে বাচ্চা সহ গাভী, 5টা কিনলে হয়ে যাবে 10টা।
হ্যাঁ, এ বাচ্চার বয়স আসছে 7 দিনের, এখনো কাঁচা লাভই আছে, দেখেন লাভই কি বাচ্চা দেখেন আপনি, দেখেন মাল না হলে ছাও হয় না কয়েছে।
এ বাচ্চার বয়স কতদিন? 7 দিনেই তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে। এখন দুধ টানতেছেন কেমন এই গাভী থেকে?
এই গাভিটার এখন রানিং দুধ পাচ্ছি আমি 18 লিটার।
18।
হ্যাঁ 18।
গ্যারান্টি দিবেন কয় লিটার দুধে?
এই গাভিটার আমি 20 লিটার দুধ গ্যারান্টি দেবো, আপনাকে 1-2 লিটার আমার 1-2 দিন সময় দিতে হবে।
এই পালানে 20 লিটার দুধ হবে।
আপনি এসে দোয়ান করে নেবেন কয়েছে, আমার মুখের কথা নেবেন না, আপনি দুই বেলা থাইকে দুধ দোয়ান করে নিয়ে যাবেন,
যেহেতু বাচ্চা সহ গাভী যে কিনবে, পালান থাকুক আর না থাকুক, দুধের যেটা গ্যারান্টি দেওয়া থাকবে, আপনারা যারা কিনবেন খামারে আসবেন, 2-4 দিন থাকবেন, দহন করবেন, মিল হলে নেবেন, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
গাই বাচ্চা তো সুস্থ সবল, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ, সুস্থ সবল আছে, হ্যাঁ শান্তশিষ্ট হবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন 20 লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,35,000 টাকা পড়বে।
2,35,000 রেড ফ্রিজিয়ান বা কোরিয়ান জার্সি গাভী, দুধের গ্যারান্টি 20 লিটার, বাচ্চা সহ একটা গাভী।
হ্যাঁ, বাচ্চা শুদ্ধ গাভি।
দর দামের তো সুযোগ আছে।
হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
এই গাভীটার জাত অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের গাভি, অরিজিনাল দুই দাঁত, আপনি দাঁত ধরে দেখবেন ভিডিও কলে কয়েছে।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? এটার দাঁত ধরে দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়ে তো দেখবে, আর যারা খামারে আসবে খামার থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দাঁত ধরে নিতে পারবে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা আছে, এই আপনি প্রথম বাচ্চা,
কয় নাম্বার? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনি বকনা আছে, মাল লাগানি রেড ফ্রিজিয়ান একটা বকনা আছে।
ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 6 দিন।
6 দিন।
হ্যাঁ, 6 দিন।
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার এখন রানিং দুধ এসে গেছে কয়েছে 22 থেকে 23 লিটার।
22 থেকে 23।
হ্যাঁ, 22 থেকে 23।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটা আপনি 1-2 দিন আমাকে সময় দিতে হবে, এটা আমি 25 লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 25 লিটার দুধের গ্যারান্টি।
আর এই দুধটা 1 থেকে 2 দিন পরে আপনার খামার আসলে এখান থেকে একদম,
এটা তো এখনো বাচ্চা করে এখনো তো জালি বাচ্চা কয়েছে, এখনো দুধ কিলার আসেনি কয়েছে। এটা দুধ এখনো দুধ কিলার আসতে হলে আমাকে 1-2 দিন সময় দিতে হবে,
আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং 1 থেকে 2 দিন টাইম নিচ্ছেন, যেটা দুধের গ্যারান্টি দেবেন 1 থেকে 2 দিন পরে আসবে, দুধ মিললে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই কয়েছে।
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি?
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। আর চারটা ধার বাটা আমি দেখা দিচ্ছি, দেখা দেন আপনি দর্শক ভাই।
তারপরে যে চারটা ধারবাট আপনি টান দিয়ে দেখাই দিলেন, একদম শান্তশিষ্ট এবং বাটগুলো ক্লিয়ার আছে।
হ্যাঁ, ক্লিয়ার আছে কয়েছে।
এই গাভী বাচ্চা মিলে এবং দুধের গ্যারান্টি থাকতেছে 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার।
দাম কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,95,000 টাকা।
2,95,000।
হ্যাঁ, 2,95,000।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ, 2 নাম্বার। হ্যাঁ দেখ,
রাসেল ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে লাল এবং সাদা। এটা কি জাত মানে?
এটাও রেড ফ্রিজিয়ান তাদের গাভি।
রেড ফ্রিজিয়ান। পিট পিট তিনটা দেখাচ্ছি, তিনটায় থাকতেছে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। আজকে করলাম আমি তো আজকে রেড ফ্রিজিয়ানের চমক থাকবে করলাম।
দাঁত বয়স কয়টা এটার?
এটা দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ, 4 দাঁত। এটা আপনার বাচ্চা আছে, এটা আপনি দ্বিতীয় বাচ্চা দিয়েছে,
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনি বকনা বাচ্চা।
এটারও বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আজকে তো বললামই তো আজকে বকনা বাচ্চার মেলা কয়েছে।
তিনটা দেখাচ্ছি রেড ফ্রিজিয়ান এবং তিনটার সঙ্গে বকনা বাচ্চা, তিনটারই ভবিষ্যৎ গাভী হবে।
হ্যাঁ, ভবিষ্যতে গাভী হবে।
এই বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স 8 দিন।
8 দিন।
হ্যাঁ, লাভই আছে এখনো।
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
গাভীটার দুধ এখন রানিং দুধ এসে গেছে 22 লিটার।
22 লিটার।
হ্যাঁ, 22 লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
এটা 23 লিটার গ্যারান্টি থাকবে।
23 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 23 লিটার।
কতদিন পরে আসলে এই দুধটা দহন করে নিতে পারবে?
আপনি 1-2 দিনের ভিতরে আসলে দোয়ান করে দেওয়া যাবে।
1 থেকে 2 দিন পরে আসবে, খামার থেকে 23 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করতে পারবে সকল গাভী।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, সন্তুষ্ট হবে। হ্যাঁ, লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
হ্যাঁ, 23 লিটার।
দাম রাখছেন কেমন এটা?
এই গাভীটার দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
2,85,000।
হ্যাঁ, 2,85,000।
প্রত্যেকটা গাভী তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন, 4 নাম্বার দেখি।
হ্যাঁ, দেখেন,
রাসেল ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটাও বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে লাল, কালো এবং সাদা। এটা কি জাত মানে?
এটা আপনি রেড ফ্রিজিয়ান একটা গাভী।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
পিট পিট চারটা গাভী দেখানো হচ্ছে, চারটি রেড ফ্রিজিয়ান।
আজকে আমি তো বললাম 4টা গাভী একসাথে কেউ মিলাতে পারবে না।
জি
রেড ফ্রিজিয়ান জাতের গাভী কয়েছে 1-2টা থাকতে পারে, 4টা 5টা গাভী একসাথে মিলাতে পারবে না।
জি, রেড ফ্রিজিয়ানের মেলা আজকে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ানের মেলা থাকবে কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স লিগেল 4 দাঁত। আপনি ভিডিও কলে দেখবেন, নাহলে সরাসরি খামারে এসে দেখবেন।
কি অবস্থাতে আছে এটা?
এটা আপনি বাচ্চা আছে, এটা আপনি বকনা আছে, যাচ্ছে বকনা আছে।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। রেড ফ্রিজিয়ান গাভীর একটা চমক চারটায়, এবং চারটার সঙ্গে বকনা বাচ্চা, চারটায় ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী কয়েছে।
এবং চারটা একসঙ্গে কেউ নিলে, চারটা কিনলে দেখা যাবে আটটা হয়ে যাবে যদি বেঁচে থাকে।
হ্যাঁ, বেঁচে থাকলে কয়েছে।
বাচ্চার বয়স বললেন কতদিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন।
হ্যাঁ 9 দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ এখন রানিং দুধ আসি গেছে 18 লিটার।
18।
হ্যাঁ 18।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ?
এখন আমি এটা 19 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার পাচ্ছেন, 19 লিটার দুধে গ্যারান্টি দিচ্ছেন কিভাবে?
এটা আপনি 1-2 দিন সময় দিতে হবে, এখনো জালি বাচ্চা কয়েছে, রক্ত ভাঙতেছে কয়েছে।
বাচ্চার বয়স পরিপূর্ণ হয় নাই, এখন পাচ্ছেন 18 লিটার।
আমাকে তো আমি কইলাম
আর এই 18 লিটার দুধ তো এখন আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ এখন 18 লিটার আমি দোয়ান করে দিতে পারবো।
আর 1 থেকে 2 দিন পরে আসলে 19 লিটার দুধ আপনি খামার থেকে দহন করে নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবো।
গাই বাচ্চা তো সুস্থ সবল, শান্তশিষ্ট হবে কি?
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ সন্তুষ্ট হবে। দেখেন 4টা বার, দেখেন 4 হাতে এক হাত ফাঁকে ফাঁকে। আজকে যে কটা গাভী দেখাবো আর জাতমানের গাভী দর্শক ভাই দেখবে, 5টা ভিডিওর সাথে মিলাসে তার বাবারটা নেবে।
এবং এই যে ধার বাটগুলো টান দিয়ে দেখাই দিচ্ছেন, বাটগুলো এবং ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ মা বোনেরা দন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 19 লিটার। দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ 2,35,000।
আর চারটা যেহেতু পিট পিট রেড ফ্রিজিয়ান গাভী দেখালাম এবং চারটার সঙ্গে বকনা বাচ্চা ছিল, চারটা গাভী যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা?
হ্যাঁ আমার সাথে দরদাম করার পরে রাখাল ভাড়াটা আর গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
চারটে একসঙ্গে নিলে রেড ফ্রিজিয়ানগুলো সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ভাড়া ফ্রি।
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি থাকবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আছে পুরো বডিটা একদম কালো, তলা বাটের নিচের অংশ হালকা একটু ফুটনায় ফুটনায় সাদা। এটা কি জাত মানের?
এটা আপনি জার্সি ফিজা মিশ আছে একটু।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফিজা মিশ।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ এটা আপনি বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ গাভী।
আজকে তো যে কটা গাভী দেখাবো করলাম তো বেশিরভাগ খালি বেশিরভাগ বকনা বাচ্চাই আমার খামারে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন হলো।
8 দিন।
হ্যাঁ 8 দিন।
দুধ এখন পাচ্ছেন কেমন?
রানিং দুধ এখন এসে গেছে 23 লিটার।
23 লিটার।
হ্যাঁ 23 লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটা গ্যারান্টি থাকবে আপনার 24 লিটার গ্যারান্টি থাকবে।
23 লিটার পাচ্ছেন।
1-2 দিন আমাকে সময় দিতে হবে। 1-2 দিনের ভিতর তো আস্তে আস্তে একদিনে তো চলে আসতেন না আপনার লোকটা, দর্শক ভাইরা আপনি 1-2 দিন তো পরেই আসতেছে, তাহলে এই গরুটা আমি দুধটা চলে আসলো তাহলে।
জি জি, এক দুই দিন পরে আসলে 24 লিটার দুধের গ্যারান্টি এবং 24 লিটার দুধ খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ সন্তুষ্ট হবে।
এই গাভী বাচ্চা মিলে 24 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনি 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ 2,65,000।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ এটা আপনার বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, বছর পেনা গাভী, 2 দাঁত একটা দিছিল, 4 দাঁত আবার একটা দিছে।
হ্যাঁ 4 দাঁত একটা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। 5টা গাভী 6টা গাভী দেখাচ্ছে, 6টার মধ্যে একটা থাকতেছে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ একটা গাভী খালি ষাঁড় বাচ্চা থাকবে, আর সব বকনা বাচ্চা পাইছে।
বাদ বাকি যেগুলো দেখানো হয়েছে মোট বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন।
এখন হলো কাঁচা লাভই আছে।
দুধ পাচ্ছেন কেমন এখন?
এটা দুধ এখন আমি রানিং দুধ পাচ্ছি আমি 18 লিটার দুধ পাচ্ছে।
18 লিটার পাচ্ছেন, এটা গ্যারান্টি কয় লিটার?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি 20 লিটার, 1-2 দিন সময় দিতে হবে।
1 থেকে 2 দিন পরে আসলে 20 লিটার দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, শান্তশিষ্ট হবে। হ্যাঁ, মা বোনেরা লোন দহন করতে পারবে। কয়েছে আপনি দেখেন উলানে এখনো পানি আছে, কয়েছে চাপ আছে এখনো, এখনো দুধ তো কিরার আসেনি কয়েছে মন মতন।
এই অবশ্য যেহেতু বাচ্চা সহ গাভী দেখানো হচ্ছে, যারা কিনবে আপনি যেদিন আসতে পারবেন সেদিন আসে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন 19 লিটার।
হ্যাঁ, 19 লিটার গ্যারান্টি।
দাম কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,10,000 টাকা।
দর দাম করে তো নিতে পারবে প্রত্যেকটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার, সাইড করে দেন 7 নাম্বার দেখ।
হ্যাঁ, দেখান।
রাসেল ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, ডবল বডির, কালারটা হচ্ছে কালো এবং সাদা। কি জাত মানের?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি,
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ, 4 দাঁত। এটা আপনি প্রেগনেন্ট আছে।
4 দাঁতে কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা আপনি দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় টাইম বাচ্চা দেবে, সময় আছে কতদিন বাচ্চাদের?
এটা সময় আছে এখনো আপনি 14-15 দিন সময় আছে।
14 থেকে 15 দিন।
হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভি। আপনি ক্যামেরা বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, এটা অনেক বিগ সাইজের গাভি কয়েছে।
জি, সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে।
আপনি গলাটা দেখেন, হাঁস গলা, মাজারা দেখেন কি উষার, কোনো লাভি কম্বল আছে নাকি দেখা দেন দর্শক ভাইরে।
এগুলো যারা দেখতেছে জাত মানে গাভী নাকি তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আপনি নিতে পারবেন। আমি এটা 7 আর 8 এই দুটা গাভি এক ভাই নিতে পারলে জিতবেন কয়েছে।
জি, বাচ্চা দেবে তো সেকেন্ড টাইম, প্রেগনেন্টে তো বাচ্চারা 100% গ্যারান্টি।
হ্যাঁ, সেকেন্ড টাইম। হ্যাঁ, প্রেগনেন্ট গাভি আপনি বাদ চড়াই দাঁত গিরানটা আপনি উলান পালানটা দেখান, 4টা বাদ দেখান, 4 হাত এক হাত ফাঁকে ফাঁকে কয়েছে।
এটা আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
আগের বিয়ানে আমার বলেছিল কয়েছে 22-23 লিটার দুধ হয়েছিল।
22 থেকে 23।
হ্যাঁ, 22 থেকে।
এই বিয়ানে টার্গেট কেমন আপনার?
আমার বিয়ানে এই বিয়ানে আপনার 1-2 লিটার 3 লিটার হলেও দুধ বেশি হবে কয়েছে। এবার আমার বিশ্বাস 25-এর উপর হলেও 1 কেজি হলেও বেশি হবে কয়েছে।
আপনি কি দুধের গ্যারান্টি দেবেন?
হ্যাঁ, আমি বাচ্চা বাই করে নিলে কোনো দর্শক ভাই বাচ্চা বাই করে নিলে আমি ডেলিভারি করে দিয়ে 26 লিটার দুধ গ্যারান্টি থাকছে।
26 লিটার দুধের গ্যারান্টি, যেহেতু প্রেগনেন্ট আছে, যারা নেবে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে,
কোনো রিস্ক হলে গাভিটার, কোনো রিস্ক হলে, কোনো এটা বাচ্চার ক্ষতি হলে আমার থেকে বুঝে নেবে এই গাভিটা,
বাচ্চা ডেলিভারি করে নেবে এখান থেকে 25 লিটার দুধ হলে নেবে, না হলে তার কেউ নেবে না।
না কোনো নেওয়ার প্রয়োজন নাই।
বায়না করে যে রাখবে এতদিন যে টাকাটা আপনার কাছে রেখে দিল সেটার দিবেন, ড্যামারেজ থাকবে।
এটা আমি ড্যামেজ দিয়ে দেবো আমি। হ্যাঁ, ড্যামেজ থাকবে, এর ভিডিও প্রমাণ থাকলো কয়েছে।
26 লিটার দুধের গ্যারান্টি থাকতেছে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এই অবস্থায় দাম কেমন এটা?
এই গাভিটার আমি দুটা গাভির দাম চাবো না, কোনো দর্শক ভাই আপনি আসেন, এই দুটা গাভি আমি ফোনও দাম চাবো না, দাওয়াত থাকলো দুটা গাভি এসে দেখে শুনে নেন।
অনেকের প্রশ্ন থাকবে যে দাম চাবেন না, তাহলে ভিডিওতে দেখাচ্ছেন কেন?
আপনি তাহলে অনুরোধ বলতেছেন, এর জান আমি দাম বলে দিচ্ছি 3,25,000 টাকা।
3,25,000।
26 লিটার দুধের গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থায় দরদাম করে নিতে পারবে তো।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায়। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 7 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার। আর আপনার খামারে আকর্ষণের গাভী, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো, মাথায় শিং নেই, এটা কি জাত মানে?
এটাই তো আমি তো বললাম, আমি আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে কয়েছি।
এই গাভী নিয়ে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ,
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ এই গাভিটা নিয়ে।
রাজশাহী বিভাগও চ্যালেঞ্জ।
এই তো বড় মুন্ডি গাভি দেখাতে পারবে না আমার কাছে।
এত বড় মন্ডি গাভী কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ, দেখাতে পারবে না, দেখাতে পারলে এই গাভিটা পুরস্কার থাকবে। আপনি এটা আপনি ভিডিও থাকলো, প্রমাণ থাকলো, 20,000 টাকা পুরস্কার থাকলো।
কি পুরস্কার দেবেন? কেউ এরকম গাভী দেখাতে পারলে 20,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, আমার দেখাতে পারলে, আর এত বড় বিগ সাইজে দেখাতে পারলে 20,000 টাকা পুরস্কার থাকবে।
দাঁত বয়স কয়টা গাভী?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা আছে, এই আপনার দ্বিতীয় বাচ্চা দিল,
কয় নম্বর বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ, 6 দিন।
এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এখন রানিং দুধ এসে গেছে 30 প্লাস এসে গেছে।
30 প্লাস পাচ্ছেন।
হ্যাঁ, 30 প্লাস পাচ্ছে।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটা গ্যারান্টি থাকবে। আপনি আমার এই গাভিটার সময় দিতে হবে আমাকে ফুল 5 দিন কয়েছে।
জি, কয় লিটার দুধের গ্যারান্টি দেবেন আপনি?
এই গাভিটা 35 লিটারের এক ফোঁটা কম হলে 300 টাকার স্টামের পরে লিখিত থাকবে, 300 টাকার স্টামের পরে লিখিত থাকবে।
জি,
35 লিটার দুধ হলে নেবে, না নেওয়ার দরকার নাই।
একদম লিখিত দিয়ে গ্যারান্টি 35 লিটার দুধ। আর এখন আসলে 30 লিটার দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
গাভী তো শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ, সন্তুষ্ট আছে।
এই যে বাটগুলো দেখা দিচ্ছেন একদম ক্লিয়ার এবং ধার বাটগুলো অনেক ক্লিয়ার।
আপনি দেখেন 4টা এক হাত ফাঁকে ফাঁকে দেখেন আপনি এখন গরুটা কত বিগ সাইজের গাবে। আপনি ভিডিওতে আমরা বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে।
জি,
আপনি সরজমিনে আসেন, সরজমিনে এসে দেখে শুনে নেন, গাবি কটা মন ভরে যাবে।
দাম রাখছেন কেমন এটার আপনি?
এই গাবিটার দাম থাকবে না।
দাম বলবেন না,
না, এই গাবিটার আপনি কোনো অনুরোধ করলে আমি গাবিটার দাম থাকবে না কয়েছে,
নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
দেখালাম মোট 8টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
জি, এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর একটা লোকাল নাম্বার আছে, এই নাম্বারটা আপনি দিয়ে দিন।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।